আসসালামু আলাইকুম ইমরান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের কৃষিগুচ্ছ প্রিপারেশন নিয়ে তোমরা গণিত যে বিষয়টা, এটা নিয়ে অনেকটা প্যারা খাচ্ছ। তো গণিত বিষয় তোমরা কিভাবে খুব সহজেই এক মাসে পনেরো প্লাস মার্ক এনশিওর করতে পারবা এবং যে সকল অধ্যায়গুলো পড়লে মোটামুটি তোমরা দশ থেকে পনেরো মার্ক এনশিওর করতে পারবা। মানে সব পড়ার তো আসলে তোমার দরকার নাই, ঠিক আছে? এখানে সব পড়ার দরকার নেই, তুমি যদি বেছে বেছে একটু অ্যানালাইসিস করে পড়তে পারো তাহলে তোমার পড়াটা কিন্তু অনেক কম্প্রেস হয়ে যাবে। হ্যাঁ, তুমি অল্প সময়ের মধ্যে কিন্তু বেশি মার্ক তুলতে পারবা। তো এমন কিন্তু অনেক আছে যারা বিগত বছরে তোমাদের সিনিয়র আছে, দেখবা যে মেডিকেল প্রিপারেশন নিছে, কিন্তু অল্প সময় একটু গুছিয়ে প্রিপারেশন নিছিল, একটু অ্যানালাইসিস করে প্রিপারেশন নিছিল, যার ফলে তারা কিন্তু এক মাসে পনেরো থেকে ষোলো মার্ক তুলতে পারছিল। এবং বিগত বছর কৃষিগুচ্ছ সবার শেষে হয়েছে, যার ফলে তারা সময় পাইছে বেশি, কিন্তু এই বছর কিন্তু কৃষিগুচ্ছ মাঝখানে হয়ে যাচ্ছে। হ্যাঁ, রাবির আগে কিন্তু কৃষিগুচ্ছ হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু আসলে বুঝতেই পারছো যেটা বিগত বছরগুলোতে হয় নাই। তো পনেরো মার্ক তুমি কিভাবে তুলবা খুবই সহজেই, যে সকল অধ্যায়গুলো বেশি গুরুত্বপূর্ণ আমরা পাঁচ বছর অ্যানালাইসিস করছি, তো অ্যানালাইসিসগুলো তোমরা দেখো, দেখলে একটা ধারণা পাবা। হ্যাঁ, আচ্ছা, কথা না বাড়ে আমরা দেখি শুরু করি। দেখো, আমাদের প্রথমে আমরা প্রথম পত্র নিয়ে আলোচনা করি। দেখো, প্রথম পত্র থেকে তোমরা যদি একটু খেয়াল করো, বিগত পাঁচ বছরের ক্ষেত্রে ম্যাট্রিক্স থেকে শুধুমাত্র তেইশ চব্বিশে দুইটা প্রশ্ন আসছে, দুইটা প্রশ্ন, বাকি কিন্তু একটাও আসে নাই। তো তুমি ম্যাট্রিক্সের এখান থেকে যে টাইপের প্রশ্নগুলো আসে সেগুলো হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স, ঠিক আছে, বিপরীত ম্যাট্রিক্স হওয়ার শর্ত, এবং তোমার যে প্রকারভেদ আছে না ম্যাট্রিক্সের প্রকারভেদ, এই প্রকারভেদটা তুমি দেখবে, এবং গুণ, ম্যাট্রিক্সের গুণ, এই জিনিসটা, এবং হচ্ছে মাত্রা, এই জিনিসগুলো তোমার ম্যাট্রিক্স থেকে আসে। হ্যাঁ, ম্যাট্রিক্স থেকে প্রশ্ন আসে, তো এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। সরলরেখা থেকে তুমি যদি দেখো যে সরলরেখা এমন একটা চ্যাপ্টার যেটা প্রত্যেক বছর প্রশ্ন আসছে, এবং শুধুমাত্র তেইশ চব্বিশে একটা প্রশ্ন আসছে, বাকি সব দেখো মিনিমাম তিনটা করে প্রশ্ন আসছে। বাইশ তেইশে পাঁচ পাঁচ পাঁচটা প্রশ্ন আসছে, একুশ বাইশে চারটা প্রশ্ন আসছে, বিশ একুশে তিনটা, উনিশ বিশে তিনটা। তো গত বছর একটা আসছে মানে এই বছর তোমার একটা আসবে তা কিন্তু না, এই বছরও কিন্তু তোমার মিনিমাম তিনটা আসার সম্ভাবনা অনেক অনেক রয়েছে। যখনই তোমার সরলরেখা থেকে কম প্রশ্ন করবে তখনই দেখবে যে অন্তরীকরণ যোগজীকরণ এগুলো থেকে বেশি প্রশ্ন আসছে, ঠিক আছে। যখনই দেখবে যে তোমার সরলরেখা থেকে বেশি প্রশ্ন, দেখুন দেখুন দেখবে যে অন্তরীকরণ যোগজীকরণ থেকে কম প্রশ্ন, তার মানে তোমার সাথে সরলরেখা এবং অন্তরীকরণ যোগজীকরণ এই তিনটা অধ্যায়, সরলরেখা, অন্তরীকরণ, যোগজীকরণ, এই তিনটা অধ্যায় মূলত মেইন টার্গেট করা হয় কৃষিগুচ্ছে, ঠিক আছে। দেখো আমাদের যদি অন্তরীকরণ দেখো প্রত্যেক বছরে আসছে তিনটা, একটা, তিনটা, চারটা, তিনটা, যোগজীকরণ দেখো দুইটা, একটা, তিনটা, একটা, তার মানে মোস্ট ইম্পর্টেন্ট আমাদের সরলরেখা এবং অন্তরীকরণ যোগজীকরণ। তাহলে এখানে তিন দুই পাঁচ ছয়টা, মিনিমাম তুমি ছয় থেকে সাতটা প্রশ্ন কমন পাবা তুমি যদি সরলরেখা, অন্তরীকরণ, যোগজীকরণ এই তিনটা চ্যাপ্টার জাস্ট প্রথম পত্রে পড়ো। তাহলে আমরা তোমাদের বাদ দেওয়া শিখতে হবে। হ্যাঁ, আর যদি আমরা শর্টের বাইরে কথা বলি সেই ক্ষেত্রে ফাংশন থেকে গত বছর দুইটা প্রশ্ন আসছে, ফাংশন থেকে দুইটা প্রশ্ন আসছে। তো আগের বছরগুলোতে বিশ একুশে যেমন যখন তোমার হচ্ছে শর্ট সিলেবাস ছিল না, আমাদের সেশন বিশ একুশ, তখন কিন্তু প্রশ্ন আসে। হ্যাঁ, তো আলটিমেটলি তুমি যদি শর্ট সিলেবাসটাই পড়ো, দেখো শর্টের বাইরে থেকে ভেক্টর থেকে প্রশ্ন আসে, ওই লম্ব হওয়ার শর্ত এগুলো তোমরা পারবা, ভেক্টর যে পড়ছো না, হ্যাঁ পদার্থবিজ্ঞান, ওগুলো তোমরা পারবা। তার মানে শর্ট সিলেবাসে তোমরা একটু গুরুত্ব দিবা বেশি। হ্যাঁ, সংযুক্ত ত্রিকোণমিতি থেকে প্রশ্ন খুবই কম আসে, মানে আসেই না, একটা বা আসে না, এটা মূলত বিপরীত ত্রিকোণমিতি থেকে প্রশ্ন আসে। আর তোমার বৃত্ত থেকে তুমি প্রত্যেক বছর একটা করে প্রশ্ন, বৃত্ত থেকে প্রত্যেক বছর একটা, এটা কি টাইপের প্রশ্ন আসে, ব্যাসার্ধ নির্ণয় প্রশ্ন আসে, তারপর কেন্দ্র নির্ণয় প্রশ্ন আসে। হ্যাঁ, এরপর তোমার যে বৃত্তের যে শর্তগুলো, স্পর্শক হওয়ার শর্ত, হ্যাঁ এই টাইপের প্রশ্নগুলো তোমার এখানে দিয়ে থাকে।
তুমি প্রশ্ন ব্যাংকটা খুলো, খুলে যে যেই টাইপগুলো দেওয়া আছে ওই টাইপগুলো একটু ভালো করে পড়ো, ওখান থেকে তুমি প্রশ্ন চলে আসবে, ঠিক আছে। তাহলে আমরা যদি ওভারঅল দেখি তাহলে আমাদের প্রথম পত্র থেকে আমাদের সরল রেখা, আমাদের প্রথম পত্রের যে অধ্যায়গুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে আমরা দেখবো হচ্ছে সরল রেখা, ঠিক আছে, সরল রেখা এই পার্টটা আমরা খুব ভালো মতো বলবো। দুই নাম্বারটা হচ্ছে আমাদের অন্তরীকরণটা আমরা খুব ভালো মতো দেখবো, অন্তরীকরণ, ঠিক আছে, অন্তরীকরণ। তিন নাম্বারটা হচ্ছে আমরা যোগজীকরণ, তিন নাম্বারটা যোগজীকরণ, যোগজীকরণ। তো তুমি ব্যাকআপ হিসেবে বৃত্তটা পড়বো, কারণ বৃত্ত থেকে প্রশ্ন মিস যাবে না, বৃত্ত থেকে প্রশ্ন আসবেই, একটা প্রশ্ন আসবেই, ঠিক আছে। তার মানে খুবই অল্প টাইপগুলো পড়লে বৃত্ত থেকে তুমি একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। এবং আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের এই সরলরেখা গণিত এগুলো থেকে কি কি প্রশ্ন আসে টাইপগুলো অ্যানালাইসিস করে দেখাই দেবো, ঠিক আছে। আচ্ছা, তো প্রথম পত্র আমাদের দেখা শেষ। এরপরে আমাদের কৃষিগুচ্ছ এক্সাম ব্যাচে কিন্তু তোমাদের ভর্তি চলছে। যারা কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা, যারা কৃষিগুচ্ছ ডেডিকেটেড একটা এক্সাম ব্যাচ খুঁজছো, তাদের জন্য কিন্তু এক্সাম ব্যাচটা অনেক বেশি ইফেক্টিভ। তো আমাদের কিন্তু এক্সাম ব্যাচ শুরু হয়ে গেছে, এটা কিন্তু রানিং এক্সাম ব্যাচ, এটা কিন্তু রানিং এক্সাম ব্যাচ। তো তোমরা ভর্তি হলে কিন্তু সবগুলো এক্সাম দিতে পারবে যেগুলো হয়ে গেছে। তো এখানে আমাদের মোটামুটি অধ্যায়ভিত্তিক এক্সাম হবে, পেপার ফাইনাল এক্সাম হবে, সাবজেক্ট ফাইনাল হবে, এছাড়া ফাইনাল মডেল টেস্টও থাকবে। তার পাশাপাশি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দেখো আমাদের কিন্তু এই যে ম্যাথ এবং ফিজিক্স, ম্যাথ এবং physics question bank solve class থাকবে, ম্যাথ এবং physics question bank solve class থাকবে, যেটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। এবং এই অধ্যায় এগুলো কিন্তু সব অধ্যায় ভিত্তিক, এগুলো সব কিন্তু অধ্যায় ভিত্তিক ক্লাস, ঠিক আছে। তো এক্সামের পাশাপাশি এই ক্লাসগুলো তোমাকে অনেক বেশি হেল্প করবে তোমার কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় চান্স পেতে। তো আমাদের এখানে সকল প্রয়োজনীয় প্রশ্ন ব্যাংকের পিডিএফ, সব নিউ এডিশনের প্রশ্ন ব্যাংক আমরা তোমাদের দিয়েছি, ঠিক আছে। নিউ এডিশনের প্রশ্ন ব্যাংক তোমাদের পিডিএফ দিয়ে দিচ্ছি। এছাড়া ভার্সিটি কোশ্চেন ব্যাংক যেটা যেটা তোমার লাগবে, কৃষিগুচ্ছ যা যা লাগবে সব ম্যাটেরিয়ালস আমরা তোমাদের সাপ্লাই দিচ্ছি, ঠিক আছে। এটার ফি কিন্তু তোমার এখনো ডিসকাউন্ট চলছে দুইশো নিরানব্বই টাকায় তোমরা ভর্তি হতে পারবা। তোমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবা, তাহলে তোমাদের ডিটেলস জানাই দিব, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী আমরা দ্বিতীয় পত্র দেখি। তো দ্বিতীয় পত্রের ক্ষেত্রে আমরা যদি দেখি, দেখো এখানে তোমাদের জটিল সংখ্যা, জটিল সংখ্যা থেকে আমাদের তেইশ চব্বিশ একটা আসছে, বাইশ তেইশ একটা আসছে, একুশ বাইশ আসে না, বিশ একুশ আসছে। তার মানে মাঝখানে শুধুমাত্র এই যে একুশ বাইশে প্রশ্ন আসে না, বাদ বাকি সবগুলোতে কিন্তু একটা করে প্রশ্ন আসছে। তার মানে তুমি জটিল সংখ্যা থেকে পড়লে একটা বা দুইটা প্রশ্ন কমন পেয়ে যাবা জটিল সংখ্যা থেকে, ঠিক আছে। আচ্ছা, জটিল সংখ্যা যেহেতু এবার বাকৃবি প্রশ্ন করবে, তো বাকৃবিতে কিন্তু জটিল সংখ্যা থেকে অনেক প্রশ্ন আসছে, ঠিক আছে। বাউতে বাকৃবি থেকে অনেক প্রশ্ন আসে, ঠিক আছে। তো বাউয়ের জন্য তোমরা যেহেতু এবছর পরীক্ষা দিচ্ছ, বাউ যেহেতু দায়িত্ব থাকছে, তো জটিল সংখ্যাটা একটু ভালো করে পড়বা, এখান থেকে একটা দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। বহুপদী থেকে তুমি একটা প্রশ্ন পাবাই, বহুপদী থেকে একটা প্রশ্ন পাবাই। তারপর কণিক থেকে দেখো, কণিক থেকে একটা, বাইশ তেইশে দুইটা এবং একুশ বাইশে একটা, এগুলো প্রশ্ন আসে। বিপরীত ত্রিকোণমিতিটা আমাদের জন্য এখানে গুরুত্বপূর্ণ। তো বিপরীত ত্রিকোণমিতির প্রশ্ন আসে কোনটা, যে সমীকরণ সমাধান, ঠিক আছে। সমীকরণ যে সমাধান আছে না, এই সমীকরণ সমাধান থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে, সমীকরণ সমাধান। এবং তোমার যে বিপরীত ত্রিকোণমিতি মনে করো যে সাইন ইনভার্স আছে, সাইন ইনভার্স এক্স, ঠিক আছে, তার সামনে যে কজ আছে, তাহলে এই জিনিসটা ভ্যালু কি মনে হয়, যে এই টাইপের যে প্রশ্নগুলো, এগুলো তোমার দুইটা টাইপ জাস্ট পড়বা, এখান থেকে সমীকরণ সমাধান আর এই যে এই টাইপের প্রশ্নগুলো সলভ করলে মোটামুটি চলে আসে, একটা প্রশ্ন চলে আসে। তো স্থিতিবিদ্যা থেকে আমাদের তেইশ চব্বিশে আসে নাই, বাইশ তেইশে আসে নাই, একুশ বাইশে আবার আসলো তিনটা প্রশ্ন, একুশ বাইশে তিনটা ভেক্টর দিয়ে, ভেক্টর লুপ দিয়ে, এগুলো দিয়ে মোটামুটি প্রশ্ন আসছে না। গতিবিদ্যা থেকে একটা, এবং বিবিধ, এই যে বিবিধ যে পার্টটা, এটা কিন্তু তোমার আউট অফ সিলেবাস, এটা কিন্তু আউট অফ সিলেবাস থেকে প্রশ্ন আসে, ঠিক আছে। এমন কিছু প্রশ্ন আসবে যেগুলো তোমার আসলে বুঝতে অসুবিধা হবে, বেসিক জানা লাগবে। তো এই জন্য আমি বলতেছি যে পনেরো প্লাস তোমরা ইজিলি তুলতে পারবা। তো এই বাকি যে দুই মার্ক, এই এই দুই মার্কে একটু ঝামেলা হবে। দুই দেখো প্রত্যেক বছরে মোটামুটি আসে, তেইশ চব্বিশে দুইটা আসছে বাইরে থেকে এবং বাইশ তেইশে পাঁচটা প্রশ্ন তোমার বিভেদ থেকে আসছে, ঠিক আছে, যেটা তোমার জন্য কিন্তু অনেক প্যারা ছিল। তো বাইশ তেইশে কিন্তু কাটমার্কটাও অনেক লো ছিল। হ্যাঁ, যখন প্রশ্ন কঠিন হবে কাটমার্কটাও অনেক কমে যাবে, এটা নিয়ে তোমার টেনশন করতে হবে না। প্রশ্ন কঠিন মানে সবার জন্যই কঠিন, ঠিক আছে। তো তুমি চেষ্টা করবা সহজ প্রশ্নগুলো যেন তোমার ভুল না যায়, এটাই হচ্ছে মেইন বিষয়। ভার্সিটিতে বা যে কোনো অ্যাডমিশনে তুমি যদি সহজ প্রশ্নগুলো ভুল না করো তাহলে তোমার জন্য কিন্তু প্রিপারেশন চান্স তুমি পেয়ে যাবে। প্রশ্ন কঠিন হলে মানে সহজ প্রশ্ন তোমাকে ভুল করা যাবে না। ওকে, আচ্ছা, তো আমরা এখান থেকে যে ইম্পর্টেন্ট টপিকগুলো বা অধ্যায়গুলো দেখলাম সেটা যদি আমরা সিকোয়েন্স করি তাহলে তোমাদের প্রথম কাজ হবে জটিল সংখ্যা, এটা তোমাকে ভালো মতো শেষ করা, ঠিক আছে। জটিল সংখ্যা, এরপর হচ্ছে বহুপদী, এরপর হচ্ছে কণিক, এরপর হচ্ছে বিপরীত ত্রিকোণমিতি। এই অধ্যায়গুলো আমাদের এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো দুই চারটা অধ্যায় তোমরা খুব ভালো মতো শেষ করবা, চারটা অধ্যায় খুব ভালো মতো শেষ করবা। এখান থেকে চারটা অধ্যায় এবং এখান থেকে তোমার প্রথম পদ থেকে চারটা বা তিনটা অধ্যায় তোমরা খুব ভালো করে পড়লেই মোটামুটি কভার হয়ে যাবে। তোমরা দেখি যে বিগত পাঁচ বছরে কোন কোন অধ্যায় থেকে বেশি প্রশ্ন আসছে, সবগুলো একটু আর একটু অ্যানালাইসিস করলে তোমাদের কাছে আর একটু কমপ্রেস করে, ঠিক আছে। দেখো ম্যাট্রিক্স থেকে প্রশ্ন আসে দুইটা বিগত পাঁচ বছর, কৃষি গুচ্ছে প্রশ্ন আসে নাই, গত বছর প্রশ্ন আসছে। সরলরেখা থেকে ষোলোটা প্রশ্ন আসে, কয়টা? ষোলোটা, অনেক বেশি। বৃত্ত থেকে একটা একটা করে পাঁচটা প্রশ্ন আসে। সংযোজন ত্রিকোণমিতি এখান থেকে তোমরা যদি সবগুলো ক্লিয়ার করা যায় তাহলে মোটামুটি পাঁচটা প্রশ্ন, মানে সবগুলো এদিকে বাইরের দিকে প্রশ্ন ছিল একুশ বাইশ এদিকে এদিকে মোটামুটি পাঁচটা প্রশ্ন তোমার আসছে। অন্তরীকরণ থেকে চোদ্দটা প্রশ্ন, যোগজীকরণ থেকে সাতটা প্রশ্ন। তার মানে আমি যদি দেখি এখানে ফাংশন থেকে কিন্তু চারটা, এটা হচ্ছে যখন শর্টের বাইরে ছিল, তার মানে তুমি দেখতে পাচ্ছ সরলরেখা থেকে আহ অন্তরীকরণ থেকে যোগজীকরণ থেকে মোটামুটি অনেক প্রশ্ন আসছে, তাই না? আর যদি দ্বিতীয় পদ থেকে দেখি জটিল সংখ্যা থেকে পাঁচটা প্রশ্ন, বহুপদী থেকে সাতটা, কণিক থেকে ছয়টা, বিপরীত ত্রিকোণমিতি থেকে সাতটা, স্থিতিবিদ্যা থেকে চারটা। তার মানে আমি দেখতে পাচ্ছি আমাদের এই অধ্যায়গুলো আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। তার মধ্যে সবচেয়ে আমরা দেখবো হচ্ছে জটিল সংখ্যা, বহুপদী, কণিক, বিপরীত ত্রিকোণমিতি। যাদের মানে সমস্যা, যারা গণিত প্রিপারেশন নেও নাই, অল্প প্রিপারেশন নিচ্ছে, তাদের জন্য এই চারটা অধ্যায় তোমরা ভালো করে দেখবা। আর এখান থেকে তোমরা সরলরেখা, বৃত্ত, অন্তরীকরণ, যোগ, এই চারটা ভালো করে দেখবে। মোট আটটা চ্যাপ্টার তোমাকে পড়তে হবে, ঠিক আছে। আটটা চ্যাপ্টার ভালো করে পড়তে হবে। তো আটটা চ্যাপ্টার পড়লে মোটামুটি তুমি পনেরোটার মতো প্রশ্ন কমন পেয়ে যাবা, ঠিক আছে। যদি কভার ভালো থাকে পনেরোটা প্রশ্ন আরামসে কমন পেয়ে যাবা, যদি খুব ভালো মতো বেসিক তোমার ক্লিয়ার থাকে এবং এখান থেকে যে টাইপের প্রশ্নগুলো আসে সেগুলো তুমি যদি পারো, ঠিক আছে। আচ্ছা, প্রশ্নগুলো এখন আমি প্রিপারেশন ভাই কিভাবে নিব? তো প্রিপারেশনটা নেওয়ার জন্য তোমার যে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে তোমাকে অধ্যায়ভিত্তিক সকল সূত্র অবশ্যই মাথায় রাখতে হবে, ঠিক আছে। তুমি যদি গণিতের সূত্র যদি না জানো তো তুমি গণিতে কিন্তু অ্যান্সার করে আসতে পারবে না। তো গণিতের সূত্রগুলো আমাদের জন্য অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এখানে ফর্মুলাটা তোমাকে অবশ্যই জানতে হবে, ঠিক আছে। তো গণিত প্রথম পত্র বা দ্বিতীয় পত্র দেখবে বইয়ের প্রথমে ফর্মুলাগুলো দেওয়া থাকে, তো ফর্মুলাগুলো খুব ভালো মতো মুখস্থ করার চেষ্টা করো। এরপর অধ্যায়ভিত্তিক কনসেপ্ট ক্লিয়ার সহ কৃষি প্রশ্ন ব্যাংক। তো কৃষি প্রশ্ন ব্যাংক শুধু মুখস্থ করে গেলে হবে না, উত্তর মুখস্থ করে গেলে হবে না, তোমাকে প্রসেসটা দেখতে হবে, ঠিক আছে। একটা প্রশ্ন কিভাবে সলভ করতে, এই প্রসেসটা তোমাকে ফলো করতে হবে। তুমি যখন প্রসেসটা দেখতেছো, নিয়মটা যখন দেখতেছো, তখন তোমার কিন্তু কনসেপ্টটা ক্লিয়ার হবে না, এই প্রশ্নটা এভাবে সলভ করতে হবে, হুম এভাবে এই সূত্র অ্যাপ্লাই করতে হবে। তো এই যে বেসিকটা, এই যে কনসেপ্টটা, এই জিনিসটা তোমার এখানে ক্লিয়ার হবে, ঠিক আছে। তো এই বিষয়টা তোমার খেয়াল রাখতে হবে। তুমি শুধু প্রশ্ন দেখে দেখে মুখস্থ করে গেলা, এই প্রশ্ন আসলে এটা তো এভাবে হবে না। প্রশ্ন ব্যাংক সলভ করার একটা স্ট্র্যাটেজি আছে, তো এটা তোমাকে মেইনটেইন করতে হবে। একটা প্রশ্ন সলভ করবা, দেন দেখবা নিচে ভিতর ব্যাখ্যাটা দেখবা। তুমি তো আগেই প্রথমে হুট করে নিজে নিজে সলভ করতে পারবে না, তোমাকে অবশ্যই উত্তর দেখেই সলভ করতে হবে। তো প্রথমবার তুমি দেখে সলভ করবা, পরবর্তীতে তুমি না দেখে সলভ করার চেষ্টা করবা। একটা প্রশ্ন দুই থেকে তুমি একটা অধ্যায় মিনিমাম দুইবার তুমি সলভ করার চেষ্টা করো, একবার দেখে চেষ্টা করবা, একবার না দেখে চেষ্টা করো, মিনিমাম দুইবার, সবচেয়ে ভালো হয় তিনবার যদি এভাবে একটা অধ্যায় শেষ করতে পারো তাহলে দেখবা যে ওটা অনেক ভালো মনে থাকে। হ্যাঁ, তাহলে অধ্যায়ভিত্তিক কনসেপ্ট ক্লিয়ার সহ প্রশ্নগুলো সলভ করবো। ভাই কোন বইটা দেখবো, এর জন্য বই কোনটা দেখবো, তো এটার জন্য তোমরা নেটওয়ার্ক বইটা দেখতে পারো। এখানে মোটামুটি টাইপ ওয়াইজ কনসেপ্ট আলোচনা করা আছে, হ্যাঁ টাইপ ওয়াইজ কনসেপ্ট আলোচনা করা আছে, প্রশ্নগুলো আলাদা করে দেওয়া আছে। নেটওয়ার্ক কৃষি গুচ্ছ সহায়িকা, যেটা নেটওয়ার্ক কৃষি সহায়িকা, এই বইটা দেখবা, কৃষি সহায়িকা, ঠিক আছে। এটার দাম মেবি পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো ষাট টাকা নিবে তোমাদের, ঠিক আছে, এটার দাম। তো আমাদের কৃষি প্রশ্ন ব্যাংক, আমাদের কৃষি যেটা এক্সাম ব্যাচ, সেখানে কিন্তু আমরা এটা মোটামুটি দিয়ে রাখছি। তো আমাদের অধ্যায়ভিত্তিক ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক, এটা তোমাকে অবশ্যই দেখতে হবে। যদি এখানকার টাইপ ওয়াইজ তোমরা যদি সলভ করো, তো এখানে তোমার এখানকার কি হবে, এখানে তোমার এগ্রির কভার হয়ে যাবে, আরইউ কভার হয়ে যাবে এবং জিএসটিও কভার হয়ে যাবে, ঠিক আছে। তো যারা অধ্যায়ভিত্তিক ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলভ নিজে নিজে করতে পারতেছো না, তাদের জন্য কিন্তু আমাদের ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলভ কোর্স রয়েছে। এখানে আমরা কি করছি, প্রত্যেকটা অধ্যায়ের উদ্ভাসের যে ভার্সিটি ক, আমাদের এখানে উদ্ভাসের যে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক, এটা টাইপ ওয়াইজ সলভ করা হয়েছে তোমাদের অধ্যায়ভিত্তিক প্রিপারেশন নেওয়ার জন্য, যথেষ্ট কনসেপ্ট সহ আলোচনা করা হয়েছে। হ্যাঁ, তো এটার ফি কিন্তু আমরা ডিসকাউন্ট ফি দিচ্ছি মাত্র পাঁচশো দশ টাকায়, তুমি এনরোল করতে পারবা। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে এটার বিস্তারিত আমরা তোমাদের দিয়ে দিব। তো গণিতের প্রিপারেশনের ক্ষেত্রে এত বেশি প্যারা খাওয়ার দরকার নেই যে চারটা চারটা করে অধ্যায় ভাগ করে নিলাম তোমাদের, এই অধ্যায়গুলো তুমি জাস্ট এইভাবে প্রিপারেশন নাও, অধ্যায়ভিত্তিক সূত্রগুলো ভালো করে দেখো এবং অধ্যায়ভিত্তিক কনসেপ্ট সহ প্রশ্ন ব্যাংক সলভ করো। অর্থাৎ গণিত প্রশ্ন কিন্তু টাইপের বাইরে আসবে না, গণিত প্রশ্ন যে টাইপগুলো থেকে বিগত বছর আসছে ওই টাইপ থেকে প্রশ্ন আসবে, অর্থাৎ ব্যতিক্রম কোনো প্রশ্ন তুমি পাবা না, নতুন কোনো প্রশ্ন ভাবে আসে না। আগের বছরগুলোতে যেই যে টাইপের প্রশ্ন আসছে সেই বছরও সেম টাইপের প্রশ্নগুলোই আসবে, খালি প্রশ্ন একটু ঘুরাই দিতে পারে, বাস কনসেপ্টটা তুমি ক্লিয়ার রাখো, ঠিক আছে। তোমাকে অবশ্যই টাইপ ওয়াইজ যদি কনসেপ্টটা ক্লিয়ার রাখো, নিয়মটা মনে রাখতে পারো, ম্যাথে তুমি মার্ক তোলা সবচেয়ে ইজি হবে, ম্যাথের মার্ক তোলা সবচেয়ে ইজি। তো তুমি যদি বলি যে কোন প্রশ্ন ভাই হুবহু কমন আসে, এটা হচ্ছে ম্যাথ প্রশ্ন হুবহু কমন আসে, ঠিক আছে। তো গাণিতিক প্রশ্নগুলো প্রশ্ন ব্যাংকটা ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা অবশ্যই ভালো করে সলভ করবা। হ্যাঁ, অধ্যায়ভিত্তিক কৃষি প্রশ্ন ব্যাংকের পাশাপাশি ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা অবশ্যই অবশ্যই ভালো করে সলভ করবা, দেখবে যে গণিতে তুমি অনেক প্রশ্ন হুবহু কমন পেয়ে গেছো, অনেক টাইপ তোমার হুবহু কমন চলে আসছে, ঠিক আছে। তো এটা কিন্তু আসে, এটা কিন্তু আসে। তো টেনশন না করে যে সময়টা আছে এই সময়ের মধ্যে তুমি ইজিলি দশ বারো পনেরো এরকম মার্ক তুলতে পারো। মিনিমাম দশটা টার্গেট রাখতে হবে, দশ প্লাস মিনিমাম টার্গেট রাখতে হবে। যারা মেডি প্রিপারেশন নিয়ে আসছে তারাও যদি চেষ্টা করো তারাও কিন্তু দশ প্লাস তুলতে পারো খুবই সহজে। সরলরেখা পড়লা, অন্তরীকরণটা দেখলা, আর ওদিকে জটিল সংখ্যা, জটিল সংখ্যা কণিক বহুপদী দেখলা, মোটামুটি কিন্তু দশ চলে আসে। হ্যাঁ, তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। তো যাদের কোনো কিছু জানা থাকবে বা আমাদের এক্সাম ব্যাচগুলোতে ভর্তি হবা, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, তাহলে আমাদের তোমার ডিটেলস তোমাদের জানাই দিব, ঠিক আছে। এছাড়া আমাদের ডেসক্রিপশন বক্সে কোনো ডিটেলস দেওয়া আছে, বিস্তারিত জানা আছে, সেখান থেকে দেখে নিতে পারো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকো।